দেখুন, Bangladesh এর পাঁচ তারিখের পর, পাঁচ আগস্টের পর যে ছাত্র জনতার নামে যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পর Bangladesh এ যে পরিস্থিতি বিরাজমান তা কোনো স্বাধীন দেশে, কোনো স্বাধীন দেশে তো দূরের কথা, কোনো দেশেই, মানে কোনো দেশেই সেটা কাম্য নয়। পাঁচ আগস্টের পর থেকে ধরুন যে টাইপের মব সন্ত্রাস হচ্ছে Bangladesh এ, মানুষকে বিভিন্ন অপবাদ দিয়ে মিথ্যাচার করে মানুষকে হত্যা করা হচ্ছে, তাদেরকে গণপিটুনি দেওয়া হচ্ছে, তাদেরকে জেলে দেওয়া হচ্ছে। সেই ধারাবাহিকতাই বর্তমান যে পরিস্থিতি চলছে, আপনি জানেন যে Bangladesh এর একজন ধর্মযাজক, ধর্মগুরু চিন্ময় গোস্বামী প্রভুকে কাল গত পরশু বিকালে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর থেকে শুরু হয়েছে নানা নাটকীয়তা। এই নাটকীয়তার ধারাবাহিকতায় গতকাল চিন্ময় কৃষ্ণ প্রভুকে চট্টগ্রামের একটি আদালতে তোলা হলে তার জামিন নামঞ্জুর করা হয় এবং সেখানে সেই জামিন নামঞ্জুর করার পর সেখানে যারা হিন্দু ধর্মের অনুসারী আছেন, যারা চিন্ময় কৃষ্ণ প্রভুর অনুসারী আছেন, তারা সেখানে বিক্ষোভ করে এবং তাকে যাতে জেল হাজতে নিয়ে যাওয়া না হয় সেই জন্য তারা রাস্তায় একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং সেটি ছিল অবশ্যই শান্তিপূর্ণ একটি প্রতিবাদ। কিন্তু সেই প্রতিবাদের সূত্র ধরে গতকাল চট্টগ্রামে একটি সংঘর্ষের ঘটনা ঘটে। বিশেষ করে এই প্রতিবাদীদের নিবৃত্ত করতে সেখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তাদের উপরে রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং লাঠিপেটা করে। সেই সময় একটি গোষ্ঠী পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এই হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে যোগ দিয়ে তাদের উপরে হামলা চালায়। মানে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে হামলা হয় শুধু পুলিশ বা আপনার ইয়ে থেকে নয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী এন্ড থেকেই নয়, সেখানে হামলা হয় আপনার একটি সাম্প্রদায়িক গোষ্ঠী থেকেও। এবং সেই সংঘর্ষ চলাকালে একজন আইনজীবীর মৃত্যুর খবর আপনারা নিশ্চয়ই শুনেছেন বা প্রচার করেছেন। সেই ঘটনাটাকে পুঁজি করে কাল রাতে চট্টগ্রামের হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে ব্যাপক নারকীয় তাণ্ডব চলেছে। সেখানে মন্দিরে হামলা হচ্ছে, মন্দির ভাঙচুর হয়েছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হিন্দুদের হামলা হয়েছে, বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের লোকজনকে, নেতাদেরকে সেখান থেকে অ্যারেস্ট করা হয়েছে। এবং সেই হত্যাকাণ্ডটিকে প্রচার করা হয়েছে যে ইসকনের লোকজন জবাই করে একজন আইনজীবীকে হত্যা করেছে। কিন্তু আমরা পরবর্তীতে যে খবর পেয়েছি, আপনি বলেছেন বা আমিও বলছি যে আমি একটি আসলে আত্মগোপন থেকেই আপনার সঙ্গে কথা বলার কথা বলছি আমি, তো যে কারণে আমরা খোঁজ খবর রাখছি বা খোঁজ খবর আমাদের কাছে আসছে, সে জায়গায় আমরা জানতে পেরেছি যে এই হত্যাকাণ্ডটি কোনোভাবেই সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ করেনি। যে খবর আমাদের কাছে আছে সেটি একটি রাজনৈতিক গোষ্ঠী রাজনৈতিক গোষ্ঠী একটি ট্রাম্প কার্ড হিসেবে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে বলে আমরা এই মুহূর্তে আমাদের কাছে খবর আছে এবং কিছু দালিলিক প্রমাণও আছে। তো সেই গোষ্ঠীটি Bangladesh কে একটি সাম্প্রদায়িক কার্ড খেলতে চান, এই মুহূর্তে সাম্প্রদায়িক কার্ড খেলতে চান, যেহেতু এই ইউনূস সরকারের ক্ষমতা বা ইউনূস সরকারের জনসমর্থন ব্যাপকভাবে হারিয়ে গেছে। পাঁচ আগস্টে যে ক্ষমতা বা যে জনসমর্থন নিয়ে তারা এসেছিলেন, এখন তা একদমই শূন্যের কোঠায় বলা যায়। তাদের পাশে সাধারণ ছাত্র বা সাধারণ মানুষ নেই, যে কারণে তারা এখন চাইছে কোনো অন্য কোনো গেম করে, অন্য খেলো কোনো খেলা করে, বিশেষ করে হিন্দু এবং ইন্ডিয়া দুটো জিনিস। আমি একটু আগে Bangladesh এর একজন গণমাধ্যম কর্মী আমায় কিছু ফুটেজ পাঠিয়েছেন, সেখানে আজ যে আইনজীবী যারা জানাজা হচ্ছে, আপনি জানেন যে শেষকৃত্য যেটা বলা হয়, সেখানে আপনার যারা বক্তব্য রেখেছেন এই সরকারের পক্ষ থেকে, তারা স্পষ্ট করে বলেছেন যে এই আইনজীবীকে হিন্দুরা ভারতের মদদে, ভারত সরকারের মদদে এই হিন্দুরা এই আইনজীবীকে খুন করেছে। তার মানে এটা একটি অবশ্যই ট্রাম্প কার্ড। আর আপনি শুরুতেই যেটা বলেছিলেন ইন্ট্রোডাকশনে যে Bangladesh এর সাংবাদিকদের যে অবস্থা, আমার মতো অনেক সাংবাদিকই পালিয়ে যাচ্ছে, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। আপনি শুনেছেন যে Bangladesh এর প্রায় একশো সত্তর জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, যেটি সাংবাদিকের স্বীকৃতি। পৃথিবীর ইতিহাসে এই নজির আছে বলে আমার জানা নেই। আপনি আরেকটা জিনিস সাম্প্রতিক সময়ে ঘটেছে বা অলরেডি সেই আন্দোলন চলছে, Bangladesh এর প্রধান দুটি গণমাধ্যম, একটি প্রথম আলো এবং একটি ডেইলি স্টার, বন্ধের দাবিতে সেই অফিস ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি প্রতিদিন পালিত হচ্ছে। শুধু তাই নয়, সেখানে একটি সাম্প্রদায়িক গন্ধ ছড়ানো হচ্ছে। সেখানে গরু জবাই করে গরু জবাই করে জিয়াফত করা হচ্ছে দুটি পত্রিকার, মানে তাদেরকে চিরতরে বন্ধ করার দাবি তোলা হচ্ছে। এবং সেই উস্কানিটি একটি ধর্মীয় গোষ্ঠীর পক্ষ থেকে আসা হচ্ছে, আসছে। যদিও সরকার বলছে যে সংবাদপত্রের স্বাধীনতায় তারা বিশ্বাস করে, কিন্তু তারা এর প্রতিবাদে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। তো সাংবাদিকের অবস্থা, সাংবাদিকদের অবস্থা কি সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। I have lot of videos যেখানে তারা প্রকাশ এটা বলেছেন যে একাত্তর সালে যে ভুল আমরা করেছি সেটা দু হাজার চব্বিশে করবো না। একাত্তরে কোথায় ভুল করেছে তারা? একাত্তরে ভুল করলে তো Bangladesh নামক রাষ্ট্র হতো না, একাত্তরে ভুল করলে তো রাষ্ট্র হতো না। যারাই এই কথা বলছে তাদেরকেই তো পালিয়ে বেড়াতে হচ্ছে, তাদেরকেই জেলে যেতে হচ্ছে। আপনি দেখুন, আহ কিছু মানুষ এই গত কয়েকদিন ধরে তারা ইসকন ইসকন নিষিদ্ধের দাবি তুলেছেন। আমি একটু ইসকন নিয়ে বলবো, যেহেতু ইসকন এখন ইস্যু, ইসকন নিষিদ্ধের দাবি তুলেছেন। আচ্ছা, বন্যার্তদের পাশে যখন ইসকন খাবার নিয়ে গেছে তখন আপনারা কেন ইসকন নিষিদ্ধের দাবি তোলেননি?
আমার আমার যেখানে বাড়ি ঢাকাতে, তার পাশেই ঢাকার ইসকন টেম্পল, ইসকনের বড় টেম্পল এবং Bangladesh এর যেটাকে ন্যাশনাল ইসকন টেম্পল বলা হয়। আমি তো দেখি প্রতিদিন শত শত মুসলিম বাটি নিয়ে, থালা নিয়ে সেখানে খাবার আনতে যাচ্ছে। ইসকনের প্রসাদ খেলে আপনার সমস্যা নেই, ইসকনের কর্মকাণ্ডের প্রতি আপনার কেন বিরহ? আপনি বলছেন যে এটা ভারতের উস্কানিতে ইসকন করছে। আচ্ছা, ভারতকে বারবার কেন টানছেন? ভারতের সতেরো লক্ষ মানুষ প্রতি বছর আসতে আপনার কষ্ট হয় না? ভারতে যেতে কষ্ট হয় না? ভারতের চাল ডাল চাল ডাল দিয়েতে কষ্ট হয় না? দেখুন, এই আসিফ নজরুল, আসিফ নজরুল হচ্ছে একটা চরিত্রহীন মানুষ। সে কখন কি বলছে, কেন বলছে আমরা জানি না। সে একটা সময় এই যুদ্ধাপরাধী, একাত্তরের যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবিতে রাজপথে ছিল নাইনটি ওয়ানে, মানে নব্বই দশকে। সে এখন এসে সেই যুদ্ধাপরাধীদের পক্ষে কথা বলছেন। উনি কিছুদিন আগে উপদেষ্টা হওয়ার আগে বলেছেন Bangladesh এ ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করেন। তো এখন তো ডিমান্ড আসছে, কোথায় তারা, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এই তাদের দলের সরকারের বিরুদ্ধেই তো এই প্রশ্নগুলো আসছে। কই আসিফ নজরুল, আপনি তো পারছেন না একটা বিবৃতি দিয়ে এই ছাব্বিশ লক্ষ ভারতীয়কে দেখাতে। এই আসিফ নজরুল কদিন আগে বলেছেন যে রবীন্দ্রনাথকে দেবতার উপরে।